এক হাজার তেইশটা ঘটনা এটি কি বিচ্ছিন্ন ঘটনা চাঁদাবাজি দখলবাজি বিভিন্ন জায়গায় আমি তো নিজের আমাদের ওই এলাকার দিনাজপুরের আমি খবর নিচ্ছি এক দোকানে গিয়ে বলতেছে আপনার দোকান ভাঙচুর হবে যদি আপনি এত টাকা দেন তাহলে কিছুই হবে না আপনার নামে কেস হবে শেখ হাসিনার দোষণ হিসেবে আর যদি টাকা দেন তাহলে সেটা হবে না এই জিনিসগুলো তো ঘটতেছে এখানে এই সরকার যথেষ্ট ভালো করে করেছে অনেক এই যে বাংলাদেশ গভর্নর চেঞ্জ হয়ে গেছে তারপরে আপনার অর্থনৈতিক বিষয়গুলো ব্যাংকের টাকা তো আগে তো দিতে পারতো না পরে এক লাখ করলো এখন তো তিন লাখ করেছে তারপরে একটা আনলিমিটেড করে দিয়েছে তারপরে আপনার থ্রি বিলিয়ন ডলার এই গভর্নমেন্ট রিজার্ভে হাত না দিয়ে সেটা শোধ করেছে এখন রিজার্ভ মোটামুটি বিশ বিলিয়ন ডলার তো এই যে এতগুলো করলো এত এত চ্যালেঞ্জ মোকাবেলা করলো তো এই সরকারটা করলো খারাপ কি করেছে দ্বিতীয় হলো আপনার বিএনপি বলেন আওয়ামী লীগ বলেন জামাত জাতীয় পার্টি বলেন সব কিছু বলেন জামাতের তো দেখো ওই ক্ষমতা ওইভাবে এককভাবে তারা পায় নাই জাতীয় পার্টি তো এক ছিল আপনারা কি করছেন আমাদের সব দেখেছি রে ভাই এখনই যে শেখ হাসিনা যাওয়ার পরে আপনাদের যে কেদিকেছেন আমরা দেখতেছি আপনারা ক্ষমতায় গেলে যে কী করবেন সেটা তো আমরা বুঝতে পারি তো ধৈর্য ধরেন এ মাত্র তো একশো দিন হইল তিন মাস এক বছর তো পার হয়নি এত চিৎকার কেন এত চেঁচামেচি কেন ক্ষমতায় যাওয়ার জন্য দেখেন শেষটা কি শেষ কথাটাই হলো কথা এখন কপ কনফারেন্সে গেছিলেন জলবায়ু পরিবর্তন এইসব কনফারেন্সে বাকুতে আজারবাইজানের রাজধানী ওখানে যা উনি কি বক্তব্য দিচ্ছেন সেটার উপরে কিন্তু উনি যে এই যে পশুদিন যে বক্তব্যটা দিলেন একশো দিন পূর্ণ হওয়ার সেইখানে উনি কি বলছেন ওইটাই তো লেটেস্ট ওনার বক্তব্য আমি খুব ভালোভাবে দুইবার আমি শুনেছি সেখানে তিনি বলেছেন যে একটা সংস্কার হবে মানে যদিও মোটামুটি কথাটা বলে বাট ওনার ভাষাটা হলো এরকম যে একটা মোটামুটি সংস্কার হবে যেগুলো খুবই জরুরি হওয়ার পরে বাইদেশ টাইম ইলেকশন কমিশন গঠন হয়ে যাবে এবং এই সংস্কারগুলো নিয়ে আমি রাজনৈতিক দলের সঙ্গে আমরা বসবো তাদের সঙ্গে আলোচনা করে একটা ঐক্যমত্তে এসে নির্বাচন কমিশন নির্বাচনের ব্যাপারে পদক্ষেপ নেবেন মানে জাতি এখন নির্বাচনের ট্রেনে চড়ে বসতে আর কি তো এই যে মানে আল জাজিরাকে তিনি যে কথাটা বলেছেন এটা নিয়ে এত হাইপ করার তো আমি কোনো কিছু দেখি না এখন ওইটার একটা ক্লারিফিকেশন দিয়েছে তার সচিব প্রেস সচিব উনি বলছেন যে না ওইটা বলছে যে সংস্কারের পরে যে সরকার হবে সেটার বেয়ার চার বছর কমও হতে পারে বেশি হতে পারে এখন এইটা আমি তো আমার দুর্ভাগ্যই বলতে হয় ওই বক্তব্যটা আমি কিন্তু শুনতেছিলাম অরিজিনাল বক্তব্য তো কি একটা জরুরি কাজে আমি আমাকে উঠতে হলো এখন আর ওইটা খুঁজে পাওয়া যাচ্ছে না সব করে নিয়েছে এখন ওইটা আউট করলো যে কে তা তো আমি জানি না এখন ইউটিউবারকে আমি মানে আমার মন্তব্য করতে চাই না বিকজ এখন এইটা টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্ট হয়েছে মানুষ এখানে কোনো সত্য কথা খুঁজে পাওয়া খুব মুশকিল দুইটা জিনিস ইউটিউবে হয় আমি আমি খুব বিরক্ত একটা হলো গিবত একজন আরেকজনকে ল্যাং মারা খারাপ কথা বলা আর দুই নম্বর হলো অসত্য প্রকাশ করা ডিস ইনফরমেশন ইনফরমেশন মিস ইনফরমেশন মানে মিসগাইডিং ইনফরমেশন বা ফলস ইনফরমেশন ডিস ইনফরমেশন যেটা আর মিস ইনফরমেশন হলো মিস মিসগাইডিং ইনফরমেশন ইনকারেক্ট ইনফরমেশন এক টিভি চ্যানেল বলতেছে উনি বলছেন চার বছরের কম হবে আরেক টিভি চ্যানেল বলতেছে যে চার বছরের বেশিও হতে পারে কমও হতে পারে মানে আপনি সত্য যে কে কোনটা বলতেছে এইটার কোনো কিছু নাই আবার ওই এর এতেজাজি বক্তব্য শুনলাম আর কি মানে খুব গুরুগম্ভীর বক্তব্য আপনার ইয়ে রিজভি সাহেব দিলেন অসম্ভব একেবারে গলা উঁচু করে যে এই কথা কেন তিনি বললেন এই বললেন এই আমার কথা হলো ভাই কথাটা হলো লেটেস্ট কথা তিনি জাতির উদ্দেশ্যে যে ভাষণ দিয়েছেন সেই ভাষণে তিনি মোটামুটি বলেই দিয়েছেন যে সংস্কার হবে এবং সেটা ডিসেম্বর জানুয়ারি উনি জানুয়ারি কথাটা উল্লেখ করেছেন এটাও আমি শুনেছি যে ডিসেম্বর জানুয়ারির মধ্যেই

আবার উনি বলছেন যে আল জাজিরের সাংবাদিক আবার এক পর্যায়ে বলছে যে চার বছরই আপনারা থাকতে চান কিনা তো উনি আবার বলছে যে না আমি সেটা বলি নাই আমি বলছি যে এর কম বেশি হতে পারে এখন আমার কথা হলো রাজনৈতিক দলগুলোর দলগুলোর প্রতি পূর্ণ সমর্থন রেখেই আমি বলছি আপনারা বাংলাদেশের স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত কি করেছেন সব আমরা দেখেছি আপনারা কি করেছেন সেটা তো আমরা দেখেছি আপনারা কি করতে পারেন সেটাও আমরা দেখেছি বিএনপি নামে তো একশো এক হাজার তেইশটা এক হাজার তেইশটা চাঁদাবাজির বিচার করেছে তারা এই পাঁচ আগস্টের পরে আজ পর্যন্ত আরো এটি বেশি হবে এক হাজার এটি কি বিচ্ছিন্ন ঘটনা চাঁদাবাজি দখলবাজি বিভিন্ন জায়গায় আমি তো নিজের আমাদের ওই এলাকার দিনাজপুরের আমি খবর নিচ্ছি এক দোকানে গিয়ে বলতেছে আপনার দোকান ভাঙচুর হবে যদি আপনি এত টাকা দেন তাহলে কিছুই হবে আপনার নামে কেস হবে শেখ হাসিনার দোষণ হিসেবে আর যদি টাকা দেন হবে না এই জিনিসগুলো তো ঘটতেছে এখানে তো এক আমি তো মনে করি আই এম ভেরি হ্যাপি নাও যে শেখ হাসিনা দেশে নাই এই সরকার তো প্রতিশ্রুতি নীতিগত বলেছে যে ওই যে সাইবার এক বাতিল হয়ে যাবে এত আনন্দের কথা আর কি আছে আমি দুইটা আনন্দ মনে করি এই পুরো সময় একটা হলো শেখ হাসিনা নাই দেশের মধ্যে এ পালায় চলে গেছে দুই নম্বর হলো সাইবার এক বাতিল হচ্ছে তো এইগুলো যুগান্তকারী পদক্ষেপ এই সরকার খারাপ কি করেছে আমি সবাইকে জিজ্ঞেস করতে চাই এখানে সরোজ চৌধুরী সাহেব আমার খুব শ্রদ্ধেয় ব্যক্তি তিনি একটা দল হেড করতেন এখন আমার কথা হল এই সরকার কি খারাপ করেছে ভাই এক নম্বর হলো জনগণ যদি আপনাকে প্রশ্ন করে যে সরকার দুইটা আপনি যে দুইটার কথা বলেছেন এই দুইটার پایরে কি থান করেছে মানে আমি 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 বলি যে এই সরকার ক্ষমতা নেয়ার সঙ্গে সঙ্গে আপনার আনসার বিদ্রোহ সেটা দমন হলো পুলিশ বিদ্রোহ দমন হলো শ্রমিকদের বিদ্রোহ দমন হলো এইটা তো র করেছে শ্রমিকদের বিদ্রোহ সেইটা দমন হইল তারপরে আপনার এই পুলিশ পালায় গেল থানাগুলো সব খালি পড়ে আছে এই ঘটনাগুলোতে এই সরকার যথেষ্ট ভালোভাবে আপনার ইয়ে করেছে হ্যাঁ দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি আপনি বলতে পারেন এইটা হাসিনা থাকলেও কিন্তু দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি আরও বেশি হতো কেন বলি আমার নিজের কথাই বলি আমার গ্রামে আমার বাপ দাদারা এবং আমাদের গ্রামের পাড়া পড়শিরা যেই জমিতে সবজি লাগাতো সেখানে লাগাইছে লিচুর বাগান আমের বাগান ড্রাগন ফলের বাগান আর থাই আমের বাগান বাংলাদেশের জমি যেখানে আপনার সবজি আবাদ হতে সেটা আর নাই সবগুলোতে লাগে লাগাতে বাগান হর্টিকালচার করছে আম খেয়ে তো আর আমরা বাঁচি না আমাদের সবজি খাইতে হয় প্রত্যেক দিন আমরা তো লিচু খেয়ে বাঁচি না রে ভাই না না ড্রাগন ফল খেয়ে বাঁচি এখন

যথেষ্ট ভালো করে করেছে অনেক এই যে বাংলাদেশ গভর্নর চেঞ্জ হয়ে গেছে তারপরে আপনার অর্থনৈতিক বিষয়গুলো ব্যাংকের টাকা তো আগে তো দিতে পারতো না পরে এক লাখ করলো এখন তো তিন লাখ করেছে তারপরে একটা আনলিমিটেড করে দিয়েছে তারপরে আপনার থ্রি বিলিয়ন ডলার এই গভর্নমেন্ট রিজার্ভে হাত না দিয়ে সেটা শোধ করেছে এখন রিজার্ভ মোটামুটি বিশ বিলিয়ন ডলার তো এই যে এতগুলো করলো এত এত চ্যালেঞ্জ মোকাবেলা করলো তো এই সরকারটা করলো খারাপ কি করেছে দ্বিতীয় হলো আপনার বিএনপি বলেন আওয়ামী লীগ বলেন জামাত জাতীয় পার্টি বলেন সব কিছু বলেন জামাতের তো ওই ক্ষমতা ওইভাবে এককভাবে তারা পায় নাই জাতীয় পার্টি তো এক ছিল আপনারা কি করছেন আমাদের সব দেখেছি রে ভাই এখনই যে শেখ হাসিনা যাওয়ার পরে আপনাদের যে কেরিখেছেন আমরা দেখতেছি আপনারা ক্ষমতায় গেলে যে কী করবেন সেটা তো আমরা বুঝতে পারি আই এম ভেরি হ্যাপি অন দিস গভর্নমেন্ট যারা সাইবার অ্যাক্ট বাতিল করবে এবং এই বিদ্রোহগুলো তারা দমন করে প্রমাণ দিয়েছে দিস গভর্নমেন্ট ক্যান ডু উপদেষ্টা মন্ডলী সেই উপদেষ্টা মন্ডলী নিয়ে তো অনেক বিতর্ক যে এই উপদেষ্টা মন্ডলী আমি আমি এই জন্য ইউটিউবের একটা ক্লারিফিকেশন দিয়েছি এরা হলো শকুনের মতো একটা গরু পাইলেই হলো যে রাস্তায় পড়ে আছে চারিদিক থেকে খাওয়া শুরু করে টানাটানি করে খায় এখানে দুটা জিনিস হয় আমি বলি ইউটিউবের ব্যবসা হলো হারাম ব্যবসা আমি ফতুয়া দিচ্ছি হারাম ব্যবসা মানে এখানে গিবত করা হয় মিথ্যাচার করা হয় ডিসইনফরমেশন মিসইনফরমেশন দেওয়া হয় এগুলো আপনারা বিশ্বাস করবেন না এই গভর্নমেন্টের আপনার আপনি কাজগুলো দেখেন কি খারাপ করছে অর্থনৈতিক উন্নতি হচ্ছে আরে ভাই আমাদের ছাপান্ন না সাতান্ন জন লোক যাকে যাবজ্জীবন খানা দণ্ড দিয়েছিল একটা টেলিফোনে সেখান থেকে সব লোক ছাড়া পেয়ে গেছে সাতাতে পারত এই গভর্নমেন্ট পারত অন্য গভর্নমেন্ট পারত বিএনপি পারত ক্ষমতা থাকলে কি বলেন আপনি তারপরে আপনার এই যে সব এই ইভেন এর কি বলে আপনার ওই যে লুলা ডি সিলভা যে প্রেসিডেন্ট ইয়ের বোধ হয় বলিভিয়ার নাম ইয়ে উনি বলতেছে যে আপনি খালি বলবেন কি কি পাঠাতে হবে পাঠাই দেবো যা বলবেন তাই দেবো সব এসে আপনার কমিট করতে এই সরকারকে যে আমরা তোমাকে সাহায্য করবো যা চাও তাই দেবো চীন বলতেছে যা চাও তাই দেবো কোনো অসুবিধা নেই তো ধৈর্য ধরেন এ মাত্র তো একশো দিন হইল তিন মাস এক বছর তো পার হয়নি এত চিৎকার কেন এত চেঁচামেচি কেন ক্ষমতা যাওয়ার জন্য

त वक्तव्य अनि सुन चाहिँ धन्यवाद